কোন কারণ সর মানে আমি জানার লিস্ট আমি আপনাকে বলছি অবশ্যই আমি আপনাকে দেবো অবশ্যই দেখাবো ক্যামেরা ডাউন ডগ তো ক্যামেরা অন ডকো ক্যামেরা অন ডকো ক্যামেরা অন ড ট অফ ফটো ক্যামেরা অনডকো আপনার এখানে রুগী রুগী বাদ দেখা রুগীকে আমি এখানে নিয়ে আসছি আপনি বের করে দিচ্ছেন আপনি রুগীকে বের করে দিচ্ছেন রুগী কে আপনি বের করে দিচ্ছেন আপনি ওই রুগী গিয়ে দেখা বাদ দিয়ে আপনি কি করছেন ওষুধ কোম্পানির লোকদের সঙ্গে আপনি কথা বলছেন ওষুধ কোম্পানির লোকদের আপনি কথা বলছেন কেন কথা বলবেন আপনি ওষুধ আপনি রুগী দেখা পা দিয়ে ওষুধ কোম্পানির লোকের সঙ্গে কেন কথা বলবেন আপনি কেন কথা বলবেন আপনার তো একটা নির্দিষ্ট টাইম আছে ওষুধ কোম্পানির লোক ভিজিট করার নির্দিষ্ট টাইম আছে ফাজলামি আমি করতেছি আপনার নাম কি দয়া করে নামটা বলবেন প্লিজ

আমি কেন নির্দিষ্ট সময়ের বাইরে ওষুধ কোম্পানি লোকের সাথে কথা বলছি এটা তাদের আপত্তি ওনার নাম হচ্ছে মেহেদি হাসান অন্তর দৈনিক চিত্র আমাকে হচ্ছে ওই লিস্টের বাইরে হ্যাঁ উনি এসছে রুগী নিয়ে ভাইয়া উনি রুগী নিয়ে এসছেন উনি রুগী নিয়ে এসে উনি এখন মোবাইল দিয়ে ভিডিও করছেন আপনি কেমন জার্নালিস্ট যে মোবাইল ভিডিও করেন আপনি কেন জার্নালিস্ট বলেন বলেন আপনার কথা শুধু

ওনাকে তাহলে দেখলেন না কেন ওষুধ কোম্পানির লোককে কেন দেখবেন আপনি কেন ওষুধ কোম্পানির লোকের কথা বলবেন বাদ দিয়ে দিয়ে ওনাকে আপনি ওষুধ কোম্পানির ওষুধ কোম্পানির লোকের ভিজিট করার একটা একটা টাইম আছে আছে রুলস রুলস সেই অনুযায়ী অনুযায়ী আপনি আপনি তো দেখেন দেখেন নাই আপু না এবং আপনি যে একজন ডক্টর আমি যে একজন জার্নালিস্ট পরিচিত তারপর আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করছেন পুরোটা আমার কাছে রেকর্ড আছে টোটালি রেকর্ড আছে আমার কথা টোটালি রেকর্ড আছে আপনার সঙ্গে আমি কি বলছি আপনার সাথে কথোপকথন টোটালি রেকর্ড আছে ঠিক আছে সাংবাদিক কোনো প্রতিষ্ঠানে ঢুকতে গেলে কোনো পারমিশন লাগবে না হাইকোর্টের রুল আছে আপনি হয়তো জানেন না হাইকোর্টের রুল আছে সাংবাদিক কোনো প্রতিষ্ঠানে ঢুকতে গেলে কারো পারমিশন লাগবেন না আপনি কার সঙ্গে কথা বলছেন তার নাম্বারটা দেন আমি তার সঙ্গে কথা বলতেছি সমস্যা নেই করে রুগী দেখবেন আপনাকে আমি রিকোয়েস্ট করছি আমার রুগীটা দেখবেন আপনি কি আমার রুগী দেখবেন কিনা হ্যাঁ তাহলে রুগী দেখেন অবশ্যই করব আমার রুগীকে বাদ দিয়ে আপনি কেন আমার রুগীকে অবশ্যই করব তারা তারা তো ভুক্তভোগী তারা তো বুক খুলবে না তারা তো মুখ খুলবে না আমি আমার রুগীকে নিয়ে এসে আপনি আমার রুগীকে দেখা বাদ দিয়ে আপনি ওষুধ কোম্পানির সঙ্গে মিটিং করতেছেন এটা তো আপনি করতে পারেন না এটা তো আপনি করতে পারেন না এটা তো আপনি করতে পারেন না বুক বিষয়টা হচ্ছে আমাদের সিবি জমা আমাদের কিন্তু কোম্পানি গুলো আমাদের কেন্দ্রে সিবি